রব্বুল আলামিনের পক্ষ থেকে যে নিয়ম আর পদ্ধতির একটা কিতাব আমার মালিক দিয়েছেন, এই কিতাবের নাম হইল আল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। ও দোস্ত আহবাবেরা, ওই কোরআনুল কারীমের মধ্যে বান্দা এটা, এই সৃষ্টিটা কিভাবে চললে তার জন্য মঙ্গল হবে, কি পরিমাণ চাপ সে বরদাস্ত করতে পারবে, এই টোটাল নিয়ম পদ্ধতি এই কোরআনের মধ্যে দেওয়া হয়েছে। প্রত্যেকটা মানুষ এই কোরআন সম্পর্কে ধারণা থাকার দরকার। জোরে বলেন আছে না নাই? সবাই বলেন না কেন, আছে না নাই? কোরআন সম্পর্কে যদি বান্দার ধারণা না থাকে, ধারণাটা যে কোনোভাবে হতে পারে, সরাসরি নিজে পড়ে বুঝেও হতে পারে, অথবা নিজে পড়তে পারে না, দুর্ভাগ্যবশত বলতে পারে না, পড়তে পারে না, বুঝতে পারে না, কমপক্ষে যিনি বুঝেন তার সহযোগিতা নেওয়া লাগবে। জোরে বলেন ঠিক না বেঠিক? একটা মোবাইল চালানোর জন্য কোম্পানি যেভাবে নিয়ম পদ্ধতি বলে দিছে, এই পদ্ধতি অবলম্বন না করে ভিন্ন পন্থা অবলম্বন যদি করে, মোবাইলটা তো চলবেই না, বরং মোবাইল চলানেওয়ালাও ব্যর্থ হবে, মোবাইলটাও ক্ষতিগ্রস্ত হবে। যদি এমনটাই হয়, আমার মালিক আল্লাহ বানানেওয়ালা আমাদেরকে বানাইয়া কোরআনুল কারীমের মধ্যে যে বিধান আরোপিত করে দিয়েছেন, এর বাহিরে চললে কখনো শান্তির আশা করা যায় না। জোরে বলেন ঠিক না বেঠি? মোবাইলের গায়ের মধ্যে লেখা আছে পানির মধ্যে পড়তে পারবে না। আপনি যদি বলেন পানির মধ্যে পড়বে আমার মোবাইল আমার টাকার কিনা, এটা পানিতে চুবাবো না কি করব সেটা আমি বুঝবো। দোস্ত আহবাবেরা, মোবাইল চালানেওয়ালা যেমন বোকামি করে মোবাইলটাও হারাবে, ঠিক তেমন ভাবে ও নিয়মের কারণে কখনো ওই কোম্পানির দায়বদ্ধতা নিবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? কোম্পানি বলে দিবে যদি আপনি পানির মধ্যে না চুবান অথবা নিয়মের বাহিরে কোনো কাজ না করেন, স্বাভাবিকভাবে কোনো ক্ষয়ক্ষতি হলে আমরা সেটাকে রিটার্ন দেব, সেটাকে ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করব। কিন্তু যদি আপনি নিয়মের বাহিরে চলেন তাহলে আপনার ক্ষতিপূরণ আমি কোম্পানি নিব না। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার মালিক আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ বানালেওয়ালা, আমি আল্লাহর নিয়ম কানুন অনুযায়ী যদি জীবন পরিচালনা করো, এর মধ্যে যদি কোনো সমস্যা তৈরি হয়, এই সমস্যার সমাধান করনেওয়ালা আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, আমি আরশ থেকে ফয়সালা করব। জোরে কোন সুবহানাল্লাহ।
বানানেওয়ালা আমি আল্লাহ কোরআনুল কারীমের বিধান তোমাকে দিয়েছিলাম গো, ওই বিধান না মানার কারণে, ওই বিধান যদি তুমি বৃদ্ধাঙ্গুলি দেখাও, আব্রাহাম লিঙ্কন দিয়া তুমি দেশ পরিচালনা করবার চাও, তোমার মডেল যদি বুশের মতো হয়, তোমার চেহারাটা যদি নবীওয়ালার মতো না হয়, তোমার চিন্তা চেতনা যদি আবু বকরের মতো না হয়, তোমার লেবাস পোশাক যদি বিশ্ব নবীর মতো না হয় গো, আমার মালিক আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোদেরকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর কাছে রাখলাম না, বরং তোরা যাদেরকে অনুসরণ করবে তাদের মাধ্যমে তোদেরকে মায়ের খাওয়ায়া খাওয়ায়া তোদেরকে ঠিক করবো। জোরে বলেন ঠিক না বেঠি? ইহুদি খ্রিস্টানেরা এই যে ভারত আমাদের আগ্রাসন করছে, বাংলাদেশকে শোষণ করছে, জুলুম অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে বিগত ষোলো বৎসর নয়, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত আল্লাহ পাক ঘোষণা করেছেন, দোস্ত আবাবেরাম, ইহুদিরা মুসলমানদের এক নম্বর দুশ্মন, খ্রিস্টানেরা মুসলমানদের দুশ্মন, মুশরিকেরা মুসলমানের দুশ্মন। এরা কখনো তোমাদের বন্ধু হতে পারে না, এরা কখনো তোমাদের বন্ধু হতে পারে না। এরা যদি তোমাদের প্রতি রাজি আর খুশি হয় তাহলে জেনে রেখো, মনে করবা তোমাদের বড় কোনো ক্ষতি সাধন করতে পেরেছে। আল্লাহ বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। এরা কখনোই তোমাদের সন্তুষ্ট হবে না, তোমাদের প্রতি খুশি থাকবে না যতক্ষণ পর্যন্ত তাদের পদঙ্ক অনুসরণ তোমরা না করবা, তাদের মতো তোমরা কথা না বলবা, তাদের মতো তোমরা আচার আচরণ না করবা, তাদের পোশাকের মতো তোমার পোশাক না বানাইবা, তাদের কথার মতো তোমার কথা না বানাইবা, তাদের চরিত্রের মতো তোমরা চরিত্র না বানাইবা, ততক্ষণ পর্যন্ত তারা তোমাদের প্রতি খুশি হবে না। জোরে বলেন ঠিক না বেঠি? দোস্ত আবাবেরা, এই কথাটা বুঝা থাকলে আমি একটু অগ্রসর করে আপনাদেরকে বোঝাই। এই যে মাথায় পাগড়ি পরলাম, লম্বা জামা গা দিলাম, তার মুখের মধ্যে চেহারার মধ্যে যারা দাড়ি রাখলাম, আপনারাই বলেন এই ইহুদি খ্রিস্টান আর মুশরিকেরা এগুলি দেখা বড় সন্তুষ্ট নি? কথা বলেন, বড় খুশি? জোরে আওয়াজ দিয়ে বলেন, বড় খুশি? বরং খুশি না। কেন খুশি না? এইটা তারা বরদাস্ত করতে পারে না, এইটা তাদের কাছে অত্যন্ত লজ্জাজনক, এটা তাদের কাছে অত্যন্ত খারাপ মনে হয়। এই জন্য দুর্ভাগ্যবশত আমাদের একটু কমায় দেন। এই জন্য দুর্ভাগ্যবশত আমাদের বাংলাদেশের পার্লামেন্টের মধ্যে ম্যাক্সিমাম সদস্য যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা মানে না, জুড়ে বলেন ঠিক না বে ঠিক?
আওয়াজ দিয়া বলেন ঠিক না বে ঠিক? তাদের চেহারাটা ভুষের মতো বানাইতে চায়, দাড়ি রাখলেও মুদির মতো অবস্থা তাদের এমন। ওই যে আমাদের বাংলাদেশ, বাংলাদেশের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ আছে, জানেননি? জানেন? এদের টার্গেট কি? এদের টার্গেট হলো মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়, মুসলমানদেরকে কিভাবে এদেশ থেকে মুসলমানিয়তের সমস্ত বীজ উৎপাদন করে এই দেশটাকে কিভাবে হিন্দু রাষ্ট্রে পরিণত করা যায়। ওই যে পার্বত্য অঞ্চল, ওই যে পাহাড় পার্বত্য অঞ্চল, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, এখানে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করে মুসলমানদেরকে কিভাবে আগ্রাসন করা যায়, মুসলমানদেরকে কিভাবে খুঁড়ে খুঁড়ে খাওয়া যায়, এই চিন্তা চেতনা নিয়ে বিভিন্ন অপকর্ম তৎপরতা কার্য পরিচালনা করতেছে। অথচ আমরা মুসলমানেরা এখন পর্যন্ত সজাগ হতে পারি নাই। এখন আমরা জিকির আজকারে লিপ্ত, এখনোই আমরা দ্বিধা দ্বন্দ্বে লিপ্ত। কে তবলিগি, কে চরমোনাই, কে জামাত, কে খেলাফত, কে জামাত ইত্যাদি দলে দলে মুসলমানদেরকে বিভক্ত কইরা আর ইহুদি আর খ্রিস্টানেরা আমাদের বুকে চেপে বসতে চাই। জোরে বলেন ঠিক না বেঠি? আজকের এই মাহফিল থেকে পরিষ্কার ঘোষণা করতে চাই বন্ধু, আমার মালিক আল্লাহ বলেন, হে আমার বান্দারা, মুসলমানরা মুসলমানের বন্ধু, মুসলমান কখনো মুসলমানের দুশ্মন হতে পারে না। সে যে দলই হোক না কেন, সে যে দলই করুক না কেন, দল আর বাত হ্যায়, দল অন্য কথা, কে মতে কোন পথে চলে সেটা ভিন্ন কথা, কিন্তু ইমানের প্রশ্নে আমরা সবাই এক। জোরে বলেন ঠিক না বেঠি? কালিমা গো মুসলমান, যারা লা ইলাহা ইল্লাল্লাহে বিশ্বাস করে, যারা আল্লাহকে আল্লাহ মানে, নবীকে নবী মানে, তাদের পথে আমরা আছি। ইহুদি খ্রিস্টানের সব বেড়াজাল ছিন্ন করে মুসলমানদের বিজয় আবার দেখতে চাই। কারা কারা দুহাত তুলে দেখায়? আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, সবাই পড়ে আমিন। দোস্ত আবাবেরা, যদি এই ঐক্যমত পোষণ করতে পারি, তাহলে আল্লাহ পাকের যে ওয়াদা, যেভাবে তোমাকে দুনিয়াতে জীবন পরিচালনার জন্য আমি আল্লাহ তোমাকে দায়িত্ব দিয়েছিলাম, আর একটা কিতাব পাঠিয়েছিলাম, কিতাবের নাম আল কোরআনুল কারীম। একজন পয়গাম্বর পাঠিয়েছিলাম, পয়গাম্বরের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনকে হাতে লিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকায় জীবন ধারণ কইরা যে মানুষ সামনে অগ্রসর হইতে থাকবে, আমার মালিক আল্লাহ বলেন, গোটা দুনিয়ার সুপার পাওয়ার মিলাও যদি এই মুসলমানদের বিরুদ্ধে লড়তে থাকে, আল্লাহর কসম মুসলমানদেরকে পরাজিত করতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠি?
এই জন্য আফগানিস্তানের তালেবানদের কাছে বিশ্বের নেটো বাহিনী তৈয়ার করে সাতান্নটি মুসলিম নয় অমুসলিম কান্ট্রিগুলি সমবেতভাবে সম্মিলিতভাবে যখন আক্রমণ করেছিল, আল্লাহর ফজল ও করমে এরাও পরাস্ত হতে বাধ্য হয়েছে। আল্লাহ পাক তাদেরকে বিজয় দিয়েছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? আমরাও যদি চূড়ান্ত বিজয় হতে হয় তাহলে মুসলমানে মুসলমানে আজ থেকে কোনো ঝগড়া নাই, রাজি আছেন ইনশাআল্লাহ? এই খ্রিস্টান ইহুদি বৌদ্ধ হিন্দুরা যদি ঐক্য পরিষদ গঠন করতে পারে তাহলে চরমোনাই, তবলিগ, হেফাজত, জামাত সহ আরো সকল মুসলমানদের দলমতগুলি ঐক্যবদ্ধ হতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আজকে থেকে কোনো দল নাই, কোনো পথ নাই, আমরা সবাই ইসলামের বিজয় দেখতে চাই, রাজি আছি ইনশাআল্লাহ। আমার মালিক আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আমি আপনাদের খেদমতে যে আয়াতে কারিমা তালাওয়াত করেছি, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটি গুণের কথা বলেছেন, কয়েকটি দোষের কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, কেমনে আমি মালিক আল্লাহকে ভুলে যাও, আমি আল্লাহর বিধানকে কেমনে বলে যাও, অথচ তোমরা সবাই এক সময় মৃত ছিলে। আমরা যে জিন্দা ছিলাম না মুর্দা ছিলাম? সবাই বলেন কি ছিলাম? কোথায় মুর্দা ছিলেন? আমরা এক সময় রুহের জগতে ছিলাম, সেখান থেকে মায়ের পেটে আমার বডি বানাইয়া সে মায়ের পেটের ভিতরে আমার মালিক আল্লাহ আমাকে রুহের মাধ্যমে ফুঁকে দেওয়ার মাধ্যমে আমাকে জিন্দা করেছেন। এই রুহটা আমার দেহের ভিতরে ফুঁকে দেওয়ার আগে আমার এই ছোট্ট বডিটা আমার মায়ের পেটের ভিতরে ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? জিন্দা করেছেন কে? এই ভাইরা কথা বলেন, জিন্দা করেছেন কে? আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। এই কথা শুধু মুসলমানদের না, এই ওয়াজ শুধু মুসলমানদের জন্য না, আশেপাশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে যে মত হন না কেন, যে ধর্মাবলী হন না কেন, সকলের জন্য এই ওয়াজ প্রযোজ্য। আমার মালিক আল্লাহ বলেন, দুনিয়াতে আসার ব্যাপারে, মায়ের পেটে থাকার ব্যাপারে, দুনিয়াতে চলাচলের ব্যাপারে, খানা খাদ্যের ব্যাপারে, কাফেরের আলাদা খাদ্য এমন নয়, কাফেরের জন্য জমিন আলাদা এমন নয়, বরং কাফের মুমেন নির্বিশেষে সবার জন্য এই জমিনকে উন্মুক্ত করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? মায়ের পেটে যেভাবে খাবার খায় ইমানদার, ঠিক তেমন ভাবে হিন্দুর ছেলে মেয়েটাও সেভাবেই মায়ের পেটে খাবার খাদ্য খায়। মায়ের পেট থেকে বের হওয়ার পর একজন ইমানদারের বাচ্চা যে সুযোগ সুবিধাগুলি ভোগ করে, একজন কাফেরের সন্তানও কিন্তু ঠিক সেই সুযোগ সুবিধাগুলি ভোগ করে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ কেমনে রবের হুকুমকে অমান্য করিয়া দুনিয়ার মত আর পথ নিয়ে চলে আছো, ইহুদি খ্রিস্টানদের পথ অবলম্বন করছো। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াত, তুমি ছিলা মৃত, ফাআহইয়াকুম, জিন্দা করেছেন কে? সবাই আওয়াজ দিয়ে বলেন, জিন্দা করেছেন কে? আমার মাওলাই বলেন, তোমাকে জিন্দা করেছি আমি আল্লাহ। এই পৃথিবীতে অনাদি অনন্তকাল তুমি থাকতে পারবে না। কেন কাফেরদের পাঁচটা গোলামি করো? কেন দুনিয়ার জমিনে সে আরামায়েশের প্রত্যাশী হইয়া নেতার পিছে দৌড়াও, দুনিয়ার পিছে দৌড়াও? দুনিয়া পছা গান্দা, এই দুনিয়াকে বহু মানুষকে এই দুনিয়ার লাথি দিয়া কবরে পাঠাইছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? তোমার বাবা যে জমিনে থাকতে পারে নাই, তোমার দাদা যে জমিনে থাকতে পারে নাই, তোমার পর দাদা যে জমিনে থাকতে পারে নাই, এই জমিন বড় নিষ্ঠুর, এই জমিন কাউকে থাকতে দেয় না। বরং এই জমিনের মুসাফির হিসাবে বহু মানুষ আসে। মুসাফির অবস্থায় জীবনযাপনের পর বাদশাহী অবস্থায় জীবন ধারণ করুক অথবা মিসকিনি অবস্থায় জীবন ধারণ করুক, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, নারী হোক আর পুরুষ হোক, এই দুনিয়া ছেড়ে আবার কবরে যাইতেই হবে। জোরে বলেন ঠিক না বেঠি? আল্লাহ কই সুম্মা ইউমীতুকুম, তোমাকে আবার এই জমিন ছেড়ে মৃত্যুবরণ করা লাগবে। মৃত্যুর পরে তোমাকে আমাকে কবরস্থ করা হবে। আমার মাওলা পরবর্তী শব্দের মধ্যে বলেন সুম্মা ইউহয়ীকুম, মরার পরে আবার তোমাকে জিন্দা করা হবে। কবরের মধ্যে তোমাকে জিন্দা হওয়ার পর তোমার অবস্থা কি হবে একটুকে চিন্তা করেছ? যে মালিক আল্লাহ যে বিধান দিয়ে, যে কোরআন দিয়ে, যে পয়গম্বর দিয়ে, যে গাইডলাইন দিয়ে দুনিয়াতে পরিচালনা করবার জন্যে, দুনিয়ার নিয়ম কানুন মেনে চলবার জন্যে, আল্লাহকে মেনে চলবার জন্যে, আল্লাহর রসুলের তরিকায় চলবার জন্যে যেভাবে চলতে বলেছিলেন, বন্ধু তুমি সেইভাবে চলছো কি চলো নাই? আবার জিন্দা করে তোমাকে জিজ্ঞাসা করা হবে। জোরে বলেন ঠিক না বেঠি? ওই মৃত্যুর পরে যখন তুমি জিজ্ঞাসিতে হবে গো, ওই সময় যদি বলো মালিক আল্লাহ পাঠাইছিলেন তো দুনিয়াতে, দুনিয়াতে যায় বিবি বাচ্চার মোহাব্বতে পড়ে গেছিলাম, আছে না নাই?
ক্ষমতার মোহাব্বতে পড়ে গেছিলাম, আছে না নাই? দুনিয়াতে কার আগে কত বেশি সম্পদের মালিক হইতে পারবো, অমুক আমার চেয়ে বড় ধনী, আমি চাইছিলাম তার চেয়ে বেশি ধনের মালিক হইতে, সে এলাকার মধ্যে প্রভাবশালী শক্তিবান, আমি চেয়েছিলাম লাঠির জোর বাড়ানোর জন্য সংগঠন করেছিলাম, মালিক আল্লাহ গো তার চেয়ে পাওয়ারফুল হওয়ার জন্য অর্থ সম্পদ খরচ করেছিলাম, তার চেয়ে জনমত অর্জন করার জন্য বারবার নির্বাচন করেছিলাম, তার চেয়ে বেশি পাওয়ারফুল হওয়ার জন্য বড় বড় লোকদেরকে আত্মীয় স্বজন করেছিলাম, মালিক গো তোমাকে পাওয়ার ফিকির করতে পারি নাই। এরকম বলনেওয়ালা থাকবে কি থাকবে না? জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? বন্ধু, এইরকম আসামির মধ্যে একটা আসামি যদি আমার মধ্যে ধরা পড়ে যায়, একটা রোগ যদি আমার মধ্যে ধরা পড়ে যায়, যাই না রাইখো মালিক আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা, ওই সময় যে ছেলে মেয়ের জন্য তুমি আমি মালিক আল্লাহকে ছেড়ে দিয়েছ, ছেলে মেয়ে তোমার কোনো উপকার করতে পারবে না। যে ক্ষমতার জন্য আমি মালিক আল্লাহকে ছেড়ে দিয়েছিলাম, এই ক্ষমতা তোমার কোনো উপকারে আসতে পারবে না। যে জনমতের জন্য, যে জনগণের খেদমতে নিয়োজিত থাইকা আমি মালিক আল্লাহর নাফরমানি করেছিলাম, এই জনগণ তোমাকে বাঁচাইতে পারবে না, এই চেয়ার তোমাকে বাঁচাইতে পারবে না, এই বাল বাচ্চা তোমাকে বাঁচাইতে পারবে না। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ছেলে মেয়েরাও যেমন তোমার কোনো উপকার করতে পারবে না, টাকা পয়সা ধন দৌলত এগুলিও কবরের মধ্যে চলবে না। কবরে ফেরেশতারা ঘুষ নেবে না, বরং কবরে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, বান্দা, যেই রবের পক্ষ থেকে তোকে বান্দা বানায় দুনিয়াতে পাঠানো হয়েছিল, সে বান্দার বন্দিগি করেছ কিনা? জোরে বলেন ঠিক না বেঠিক? বান্দার বন্দিগি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মার রব্বুকা, তোমার রবকে। যদি বান্দা বন্দিগি কইরা রবের প্রশিক্ষণ নিয়া, রবের প্রশিক্ষণ নিয়া দুনিয়াতে রববিয়তের তালিম দিয়া বানানেওয়ালা যেমন আল্লাহ, খাওয়ানেওয়ালা কে? আওয়াজ দিয়া বলেন, খাওয়া নেওয়ালা কে? লালন পালন করনেওয়ালা কে? রিজিক দেনেওয়ালা কে? রব কাকে বলে? মুফাসসিরিন একরাম বলেন, নাই কিছুই ছিল না, অনস্তিত্ব ছিল। অনস্তিত্ব থেকে যিনি অস্তিত্বের মধ্যে নিয়ে আসেন এবং যত কিছুর প্রয়োজন সমস্ত কিছু যিনি পুরা করার ব্যবস্থা করেন, তিনার নাম হইল রব। জোরে কোন সুবহানাল্লাহ।